কুকুর আছে মামা ভাগ্নে, ভাগ্নে হলো বড়। আহ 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 এটা হলো মামা, ছোট হলো মামা। আহ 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 আর ওই যে বড়টা ভাগ্নে। হ্যাঁ ভাগিনে আসো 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 আসো। ভাগিনে মামাকে দেখে রাখতেছে। মায়ের রয়েছে রুমে আটকা, মামা ভাগ্নে বাহিরে ঘুরতেছে। আহ কামার টামার দিস না, কই রে, কই যাস? মামাকে পানি খাওয়াই গেছা, মামাকে পানি খাওয়াইব। হ্যাঁ মামাকে পানি খাওয়া শিখাইতেছে। মামা ছোট, বাইক না বড়। হ্যাঁ পানি খাওয়া শেখাও, পানি খাওয়া শেখাও। হ্যাঁ হ্যাঁ পানি খাওয়া শেখাইতেছে। হ্যাঁ এই তো পানি খাওয়া শিখে গেছে। যাও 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 যাও, সবাই যাও, একসাথে যাও, পানি খাও। যাও যাও যাও, আমার কাছে আসতে হবে না, যাও। হ্যাঁ একটা ওই আয় তুই এদিকে আয়। এই, মামা রে মারে না, মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। হ্যাঁ মামারা খারাপ রয়েছে কেমনে? হ্যাঁ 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 আসো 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 আসো, লাল আয় কই যা, আর একটা কই গেল? মানে মামাই বাইক গো দেখ, বাইক নে মামা গো দেখে রাখতেছে, যাতে ওই ওদিকে ঘোড়া আছে, ঘোড়া এসে আবার মামা গো ই করবো নি, মারবো নি, লাত্তি দিয়ে পাড়া দেবে। তাই বাইক নিয়ে দেখতেছে মামা গো, মামারা ছোট, বাইক নিয়ে বড়। হুম আহ আসো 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 আসো। মামার মাইকো, বাগনের মাইকো, মামার মাইকো, এই যে মামার মাই। আসো আসো, মামার মাইকো, মামার মাই দেখাইছে। এই যে এটা হলো মামার মা, মামার মা। হ্যাঁ এটা হলো মামার মাই, মামার বাপে। আর হলো এটা ভাগ্নে, এটা হলো ভাগ্নের বাপে। এই যে ভাগ্নে, মামা, এটা ভাগ্নের বাপ মা, আর এটা মামার বাপ মা।
এগো বাপ মা ভিতরে আর এরা বাহিরেতে ঘুরতেছে। বাইক পাহারা দিতেছে মাম বাইক নিয়ে। আহ যাও যাও যাও, ওই যে ঘোড়া এলো, ঘোড়া আসে দিন মারে না, বুঝছো? সাবধান, ওই যে ঘোড়া আছে ওদিকে, ওই যে ঘোড়া ঘোড়া এসে এই মামা গো যাতে না মারে, বাইক নিয়ে পাহারা দিচ্ছে। আহ কি খাইবে কি খাইবে, আসো খাবার দে খাবার দে, আসো। আয় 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 আয়, খাবার জন্য যে পাগল, বাইক না রাজে খাবার জন্য পাগল। হ্যাঁ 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 পলিথিন ছিঁড়ে খাওয়াই গো বাগনে গো মামা গো বাইক। হ্যাঁ খাও খাও, দেখি কি আছে পলিথিন ভিতরে। এই তো বাইর করছে। হ্যাঁ খাওয়া দাওয়া করো। হ্যাঁ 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 হ্যাঁ। আমার এগুলো কুকুর কিন্তু অনেক দামি কুকুর, বিদেশি কুকুর। ইরাক, আমি ইরাক প্রবাসী, ইরাক ইরাক করি। এগুলো অনেক দামি বাচ্চা, একটা বাচ্চা অনেক মূল্য। এই যে জার্মান শেফার্ড আছে না, এগুলো এগুলো জার্মান শেফার্ড জাত। হ্যাঁ এই আমার কাছে কে খালি খাবার যাবে, ওই যে বাইক খাবার দিতেছে সেদিকে পছন্দ না, আমার কাছে কি? হ্যাঁ আমার কাছে কি? লা বাইক মামা হয়তো খেলতে চায়, কিন্তু বাইকনারা তো মামা ছোট, এতটা বোঝে না। হুম লাল দেখি ঘোড়া আসেনি, ওই ঘোড়া ঘোড়া দাবা দে দাবা দে, ওই ঘোড়া এলো, ঘোড়া দাবা দে, ওই যে ঘোড়া দে। মামার কাছে দূর যাস না, আবার অন্য করতে আসে তোর মামা মারবো, তুই তো পাহারা। হ্যাঁ ওই যে একটা পানি খাইতে এসে, তুই পানি খাইতেছে এই জায়গা। হ্যাঁ পড়িস না, পড়ে মরবো নি আবার।
গভীর পানি, গভীরে না করবো না। বুদ্ধি আছে আর ছোট লোক বুদ্ধি আছে। হ্যাঁ, পানি খা, পানি খা, পানি খা। এসে পানি, এই সব যাবো না, পানি খাবে। যা যা যা, আর পড়িস না, পানি খাবার যায়, পানি খাবার যায়, পড়িস না। হ্যাঁ, পড়িস না, সাবধান। মা আদর বোঝে না, আমি তোর ছোট। সাবধান থাকিস, কেউ যেন মারে না। আমি গেলাম ওদিকে, আমিও দেখে রাখছি এই গোড়াটা কেউ না আসে, সাবধান রাখিস।